আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও উপদেশমূলক ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমার পরে সবচেয়ে বড় দানশীল সে যে কোনো বিষয়ে জ্ঞান লাভ করল, অতঃপর তা ছড়িয়ে দিল। রাত্রে ঘণ্টাখানিক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে থাকার চেয়েও উত্তম। যে জ্ঞানের সন্ধানে বের হয় সে আল্লাহর পথে বের হয়। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও উত্তম। তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। 7 বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। কিয়ামতের দিন পয়লা হিসাব নেওয়া হবে সালাতের। যে তার প্রভুকে স্মরণ করে আর যে করে না, তাদের উদাহরণ হলো জীবিত ও মৃতের মতো। প্রতিটি ভালো কাজ একটি দান। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। সত্য দেয় মনের শান্তি আর মিথ্যা দেয় সংশয়। কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কখনো বিপদগামী হবে না। যে আল্লাহর কিতাবের পথ ধরে সে দুনিয়াতে বিপদগামী হয় না এবং পরকালে হয় না দুর্ভাগা। উত্তম চরিত্রের চাইতে বড় মর্যাদা আর নেই। যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহরও কৃতজ্ঞতা হয় না। যে তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে, তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করো না। যে ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না, সে আমার লোক নয়। নিজের জন্যে যা পছন্দ করো, অন্যদের জন্যেও তাই পছন্দ করবে, তবেই হবে প্রকৃত মুমিন। দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। যে অঙ্গীকার রক্ষা করে না, তার ধর্ম নেই। আল্লাহকে ভয় করো, তাতেই সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। আল্লাহ তোমাদের চেহারা, সুরত ও ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ। প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। ইমানের পূর্ণতা লাভকারী মুমিন তারা যাদের নৈতিক চরিত্র সর্বোত্তম।
অনাড়ম্বর জীবনযাপন ইমানের অংশ। প্রতিটি জ্ঞান তার বাহকের জন্যে বিপদের কারণ, তবে যে সে অনুযায়ী আমল করে তার জন্যে নয়। যে আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।